রমজানে তাজা ফলমূল সুস্থ রোজা এবং পুষ্টির চমৎকার উৎস। রমজান মাসে ইফতার বা সেহরিতে তাজা ফলমূল খাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ এতে রয়েছে প্রচুর পুষ্টি এবং আমাদের শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলস। আজ আমরা আপনাদের জানাবো রমজানে তাজা ফলমূল কিভাবে শরীরকে শক্তিশালী রাখে এবং কিভাবে এগুলো পুষ্টির চমৎকার উৎস হতে পারে। রমজানের তাজা ফলমূল শরীরকে হাইড্রেটেড রাখতে সাহায্য করে। খেজুর, তরমুজ, আঙুর, আপেল এই ফলগুলো ভিটামিন, মিনারেলস এবং ফাইবারে পূর্ণ, যা আমাদের শরীরে শক্তি বৃদ্ধি করে, হজমে সহায়তা করে। খেজুর, যা আমাদের সেহরি বা ইফতারের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং আয়রন সমৃদ্ধ। এটি আমাদের দ্রুত শক্তি দেয় এবং দীর্ঘ সময় ক্ষুধা অনুভব হতে দেয় না। তরমুজ, যা বিরানব্বই পার্সেন্ট পানি দিয়ে তৈরি, শরীরকে হাইড্রেটেড রাখে এবং গরমের সময় সতেজ অনুভূতি দেয়। তরমুজে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আঙুর ও আপেলেও রয়েছে প্রচুর ভিটামিন সি, যা আমাদের ত্বক এবং ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখে। এছাড়া আঙুরে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানও রয়েছে, যা শরীরকে ঠান্ডা রাখে। ফলমূলেও সালাদ বানাতে পারেন। তাজা ফল যেমন পেয়ারা, কলা, আনারস এবং স্ট্রবেরি মিশিয়ে এক স্বাস্থ্যকর স্যালাড তৈরি করুন। এতে শরীরের প্রয়োজনীয় পুষ্টি, পাশাপাশি দুর্বলতা দূর হয় এবং আপনাকে দীর্ঘক্ষণ সতেজ রাখে। তাজা ফলমূল আপনাকে শুধু শক্তি দেয় না, বরং আপনার হজম প্রক্রিয়াও কোলেস্টেরল নিয়ন্ত্রণেও সাহায্য করে। রমজানে স্বাস্থ্যকর খাবারের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসাবে ফলমূল খাওয়া আপনাকে সুস্থ ও সজীব রাখবে। তাহলে রমজানে শরীরকে শক্তিশালী এবং সতেজ রাখতে তাজা ফলমূল খাওয়া শুরু করুন। সুস্থ থাকুন, রোজায় পুষ্টি বজায় রাখুন। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।